হুম, হ্যাঁ, আমি ওনাকে রেসপেক্ট করি। উনি আমাদের জাতীয় মসজিদের খতিব। দাদাভাই এখন কোথায়? লক্ষ্মী সোনা দাদুভাই আমার এখন কোথায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। তো এই সুন্নি ধর্ম, বিদাতি ধর্ম, নমরুদি ধর্মের আরেকটা মৌলভী আসছে আল্লামা আব্দুল মালেক শাহ হুজুরকে নিয়ে তাচ্ছিল্য করার জন্য। তো আসেন এই নমরুদি ধর্মের, সুন্নি ধর্মের এই ধার্মিক এই উম্মত কি বলে।
আমি তো দাদুভাইয়ের চেহারার দিকে তাকিয়ে আছি, দাদুভাই কখন বক্তব্য দিবে, কখন প্রেস ব্রিফিং করবে। আমি তো আমার দাদুভাইয়ের দিকে তাকিয়ে আছি। আমার দাদুভাই এখন কোথায়? ঈদ মিলাদুন নবী কি ঝাঁঝাল বক্তব্য দিয়েছে। ঈদ মিলাদুন নবী বলে কোনো ঈদ নাই, একমাত্র রোজার ঈদ, কুরবানির ঈদ ছাড়া কোনো ঈদ নাই। আরে জুমার দিনে তো ঈদের দিন, আরাফার দিন ঈদের দিন। আমার দাদুভাই কি এই এই কিতাব পড়ে নাই? আমার দাদুভাই এখন কোথায়? আমি তো দাদুভাইকে, আমাদের বাংলাদেশের আঞ্চলিক ভাষায় একটা কথা বলা হয়, ধান্না মরিচ। যখন জাতীয় মসজিদে দায়িত্ব নিয়েছে, আমি আমার দাদুভাইকে দেখে মনে করছিলাম যে ধান্না মরিচ আসছে জাতীয় মসজিদে, এখন একটা পরিবর্তন আসবে। দাদাভাইকে দেখতেছি একটা গোষ্ঠী, একটা কোরআন, একটা কোরআনকে নিয়ে পড়ে আছে। তো দাদুভাইয়ের কাছ থেকে তো আশা করা যাবে না, তিনি জাতীয় ইমাম, জাতীয় মসজিদের প্রতি ওনার বক্তব্যের মধ্যেও জাতীয়তা থাকতে হবে। দাদুভাইকে এখন খুঁজেই তো পাচ্ছি না। দাদুভাই, দয়া করে আপনি আপনার জাতীয় জায়গা থেকে আমাদের উদ্দেশ্যে একটু ভাষণ দিবেন। আমি তো আপনার ছাত্র হবার যোগ্যতা নাই, আমি শুনেছি আপনি নাকি অনেক জ্ঞানী, অনেক গুণী, অনেক পাওয়ারফুল পার্সন, আপনি আরো পাওয়ারফুল হন আল্লাহর প্রদত্ত নূরের জ্যোতিতে, আপনি ছায়ার তলে জায়গা নেন, আমি এটা চাই। কিন্তু দাদুভাই, এতগুলো ইমান চলে যাওয়ার মতো বক্তব্য, আমল চলে যাওয়ার মতো বক্তব্য দিল মানুষগুলো, দাদুভাই আপনি কোথায়? আপনি যদি একটা বক্তব্য দেন, আশা করি সাধারণ মানুষ এটাকে অত্যন্ত সাদরে গ্রহণ করবে। আশা করি নিরপেক্ষভাবে কোরআন হাদিস থেকে একটা বয়ান দিবেন, এই বক্তব্যগুলো যৌক্তিক কিনা অযৌক্তিক। তো যেটা বলতে চেয়েছিলাম, আসলে বলতে থাকলে বলতেই থাকবো, অনেক বলা হয়ে গেছে। আখিরাত পাবে যে বলেছে মুদ্রার এপিট ওপিট, হিন্দু এবং মুসলমানকে মিলিয়েছে, যে বলেছে হিন্দুদের অনুধ্বনি আর আমাদের আজান সমান, নাউজুবিল্লাহ, যে বলেছে একদিকে রোজা আরেকদিকে পূজা, তারা বলেছে তারা দুনিয়াও শেষ, দুনিয়ার সুস্থ সুশীল সমাজের কাছে তারা কি হয়ে গেছে, তারা সুশীল সমাজের কাছে তারা ঘৃণার পাত্র হয়ে গেছে, আর আল্লাহর কাছে তো তাদের জায়গাই নেই। দাদাভাই এখন কোথায়? লক্ষ্মী সোনা দাদুভাই আমার এখন কোথায়? আমি তো দাদুভাইয়ের
তো সুন্নি ধর্মের এই উম্মত যে কথাটা বোঝাইতে চাইতেছে সেটা হচ্ছে ওই যে আল্লামা আব্দুল মালেক শাহ হুজুর ভাদ্র মাসে যেমন কালবন গরম হয়, রবিউল আউয়াল মাসে এরা গরম হয়ে যে গরমাগরমিটা করে, এর বিপরীতে বলেছিলেন যে এটা ইসলামের মধ্যে নাই। ঐতিহাসিকভাবে ইসলামে এই দুই ঈদ ছাড়া অন্য কোনো পালনীয় কোনো ঈদ নাই। শব্দগতভাবে অন্যান্য ঈদ আছে, কিন্তু পালনীয়ভাবে ঐতিহাসিকভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন কারো থেকে পালনীয়ভাবে এই দুই ঈদের বাইরে কোনো ঈদ নাই। কিন্তু এরা তো আবার ওই সুন্নি ধর্মের অনুসারী, এবং এই সুন্নি ধর্ম, এই বেদাতি ধর্মের সবচাইতে বড় উৎসব, সবচাইতে বড় ধর্মের সবচাইতে বড় কাজ বা সবচাইতে বড় স্তম্ভ বা সবচাইতে বড় বিধান এটা হচ্ছে এই মিলাদ কিয়াম, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। তো যেহেতু আল্লামা আব্দুল মালেক শাহ হুজুর ওদের ধর্মের একদম মূলে আঘাত করেছেন, এই জন্য আসলে এরা এরকম করবেই, যেহেতু এরা এই ধর্মের অনুসারী এবং এদের কাছে এটা বড় ইবাদত, এই জন্য বলতেছে নানান কথা যে এর বাইরে আরও ঈদ আছে, জুমার দিন ঈদ, আরাফার দিন ঈদ, এগুলা কি দাদু ভাই পড়ে নাই কিনা? পড়েছেন মৌলভী সাহেব, সুন্নি ধর্মের উম্মত এটা হুজুর পড়েছেন, শুধু পড়েছেন না, হুজুর এগুলো পড়ান।
কিন্তু বিষয়টা হচ্ছে হুজুর যেটা বলেছেন, যেহেতু তোমরা অন্য ধর্মের অনুসারী, তোমরা হুজুরের কথাটা বুঝবে না। অনেক সময় ভিন্ন ধর্মের অনুসারীদের যে বিভিন্ন কথাবার্তা আছে এগুলো আমাদের কাছে বুঝে কম ধরে বা আমরা বুঝি না। তো ঠিক একইভাবে তোমরা যেহেতু অন্য ধর্মের অনুসারী সেহেতু তোমরা এটা বুঝবে না, অথবা বুঝলেও যেহেতু তোমাদের ধর্মের সবচাইতে বড় ইবাদত ওটা, এটা যদি না থাকে তাহলে তোমাদের ধর্মের অস্তিত্বই থাকবে না। তোমাদের ধর্মের যে বেটাগিরি, তোমরা যে ওইটা দিয়েই তোমরা যে মানে একটা অস্তিত্ব টিকিয়ে রাখছো, এই অস্তিত্বে যেহেতু আঘাত আসবে, এই জন্য তোমরা হয়তো এটা বুঝলেও মানবে না। তো দ্বিতীয় কথা হচ্ছে এই যে যে সমস্ত মানুষেরা মূর্তি পূজায় গিয়ে যারা শুভেচ্ছা দিল বা এই করলো সেই করলো, এই যে যে কথাগুলো বললো, তো ইনাদের সম্পর্কে হক্কানি উলামা ইকরামগণ যথেষ্ট কথা বলেছেন এবং আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুরও বলেছেন, কিন্তু হয়তো ওনাদের এই সুন্নি ধর্মের অনুসারীদের চোখে সেটা নাও পড়তে পারে, অথবা পড়ার পরেও তারা এটাকে এড়িয়ে মানে একটা কথা বলার জন্য বলতে পারে আর কি। তো আসেন আল্লামা আব্দুল মালেক সাহেব হুজুর এই ব্যাপারে কিছু বলছেন কিনা আমরা একটু শুনে আসি।
মিডিয়ার তোমার কে কি বলে, কোন পূজা মণ্ডপে গিয়ে কোন অনুষ্ঠানে পূজার অনুষ্ঠানে গিয়ে কে কি বলে, হ্যাঁ মনে করে যে আমাদের দলটা একটু প্রতিষ্ঠিত হোক। আরে আল্লাহকে নারাজ করে দল প্রতিষ্ঠিত করবা? খবরদার, ইমানের বিসর্জন দিয়ে নিজের দল প্রতিষ্ঠিত করা সম্ভব হবে না। হিন্দুদের সাথে তাদের পূজা, তাদের শিরিক, তাদের কুফরের ব্যাপারে বা বৌদ্ধদের সঙ্গে তাদের কুফর শিরিকের ব্যাপারে একাত্মতা পোষণ করতে হবে না। একাত্মতা পোষণ করলে তো তোমার নিজের ইমানই শেষ।
তো সুন্নি ধর্মের উম্মত যারা আছো হয়তো শুনে নাও, উনি বলেছেন যারা এর সাথে একাত্মতা পোষণ করবে তাদের ইমানই শেষ। আমাদের উলামায়ে কেরাম তোমাদের মতো এরকম নাফরমান না, এরকম নিমুখ হারাম না, এরকম মুনাফিক না। আমরা ইসলাম পালন করি, খাঁটি ইসলাম পালন করি, আমরা মুনাফিকি ধর্ম সুন্নি ধর্ম পালন করি না। এই জন্য তোমাদের ধর্মের সাথে আমাদের নাও মিলতে পারে, তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, মানলে মানো আর না মানলে তোমরা তোমাদের ধর্ম নিয়ে থাকো, কিন্তু অযথা অপবাদ দিও না। আল্লাহ তাআলা পুরো উম্মাহকে হেফাজত করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।